বিমানবন্দরের নিরাপত্তায় আসছে এজিবি বাহিনী। দেশের বিমানবন্দরগুলোতে স্বর্ণ ও বৈদেশিক মুদ্রা পাচার সহ নানা অপরাধে যখন সরকারের বদনাম, ঠিক তখনই ১২ সদস্যের এক আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠিত হলো। তাদের লক্ষ্য, বিমানবন্দরের নিরাপত্তায় আনতে হবে এক নতুন বিশেষ বাহিনী, air guard of Bangladesh AGB. কিন্তু হঠাৎ এই নতুন বাহিনীর প্রয়োজন কেন হলো? এর পেছনে কি কেবলই নিরাপত্তা, নাকি রয়েছে অদৃশ্য কোনো চাপ? বর্তমানে বেবিচক, এপিবিএন ও বিমান বাহিনী সহ একাধিক সংস্থা বিমানবন্দরে দায়িত্ব পালন করছে, কিন্তু তাদের মধ্যে সমন্বয়ের অভাব ও দ্বন্দ্বের ঘটনা ঘটছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এজিবি গঠিত হলে চেইন অব কমান্ড প্রতিষ্ঠা হবে এবং নিরাপত্তা জোরদার হবে। এর আগে বেবিচক নিজস্ব বাহিনী গঠনের উদ্যোগ নিলেও কর্মকর্তাদের বিরোধিতায় তা বাতিল হয়। এখন স্বরাষ্ট্রের অধীনে নতুন করে এই বাহিনী আসছে। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা আইকাও এর অজুহাত দেওয়া হলেও নিরাপত্তা বিশ্লেষকদের মতে এই উদ্যোগের মূল কারণ হল ভারত আমেরিকার চাপ এবং বিমানবন্দরের নিয়ন্ত্রণ এককভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে নেওয়া। বিমানবন্দরের মতো স্পর্শকাতর জায়গায় সব বাহিনীর সমন্বয় না থাকার অজুহাতে নিয়ন্ত্রণ কেন্দ্রীভূত করার এই প্রক্রিয়া কি বিশেষ কোনো মহলের ওপর নজরদারি বাড়ানোর প্রাথমিক ধাপ?